আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মেকানিক আব্দুল মুমিন চিটাগাং থেকে বলতেছি। আজকে একটি বিশাল একটা কাণ্ড ঘটে গেছে। ও ফ্রেন্ডস, আপনাদেরকে বলতেছি, আপনারা যে সময় অনলাইনে কিছু অর্ডার করবেন, অনেক সতর্কতামূলক আপনারা কিছু অর্ডার করবেন। আজকে আমার একটা বন্ধু এই প্রতারণার শিকার হয়েছে। উনি একটা সাইকেল অর্ডার দিয়েছিল, ইন্ডিয়ান সাইকেল। তো তিনি অর্ডার দেওয়ার পরে, গত 2 দিন আগে অর্ডার দিয়েছিল, আজকে আসার কথা। কিন্তু আজকে উনি বলতেছে যে টাকাটা পুরোটা পেড করলে, আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি, টাকাটা পুরোটা পেড করেন, আমরা আসতেছি। কিছু টাকা নিয়ে নিয়েছে অলরেডি। তো আমার কথা হচ্ছে কি, আপনারা যখন অনলাইনে কিছু অর্ডার করবেন, তখন কোনো টাকা পেমেন্ট করবেন না। সম্পূর্ণ টাকাটা যখন আপনার হাতে মালটা পেয়ে যাবেন, তখনই পেমেন্ট করবেন। আর অনলাইনে কিছু অর্ডার করা আমি বুঝি একটা ভালো না, কারণ আমি অনেক কিছু অনলাইনে অর্ডার করেছি, যে গেঞ্জি, টি শার্ট বা শাড়ি এসব অর্ডার করেছিলাম। দেখতে কিন্তু সেই রকম লাগে, কিন্তু কাছে যখন হাতে আসে তখন জিনিসটা কি রকম লাগে, মনে হচ্ছে যে একটা বস্তি থেকে, ঠেলা গাড়ি থেকে কিনে এনে আপনাকে দিয়ে দিচ্ছে এগুলো। তো আপনাদেরকে এই সতর্কতামূলক দেওয়ার জন্য আমি এই ভিডিওটা আজকে লাইভে আসা আমার। আমি আসলে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এটা আমি জানি না, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আজকে সরাসরি আমার দোস্তের কাছ থেকে শুনেন, উনি যে প্রতারণার শিকার হয়েছে। আর ওই আপনাদেরকে আমরা অ্যাড্রেসটা দেব, যিনি এই মোটরসাইকেলগুলো ইয়ে করে, এটা আপনাদেরকে দিয়ে দেব, অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা ইন্ডিয়া থেকে বলতেছে, বলে সাইকেলটা নিয়ে আসে। আমাদেরকে এইভাবে বাংলাদেশের মানুষগুলোকে যেভাবে প্রতারণার শিকার হতে হচ্ছে, এভাবে যেন আর না হতে হয়। আপনারা ওনার সঙ্গে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি ইমরুল। আমার বড় ভাই হচ্ছে যাই মুমিনুল হক সাহেব, উনি কিছুক্ষণ আগে একটা কথা বলছে। আমি একটা সাইকেল অর্ডার দিয়েছিলাম, ইন্ডিয়ান সাইকেল। ওনারা অ্যাড্রেস দিচ্ছে যায় যশোর, কিন্তু ওরা কিন্তু ঠিক যে অ্যাড্রেস মেমো দেয়, কিন্তু ওই কাজটা ওরা করে না। ওরা মানুষকে বলে যে, আপনাদের সাইকেলের দাম এত, আপনারা কিছু টাকা দেন, তারপর হচ্ছে যে আপনারা হাতে পাওয়া পর্যন্ত আপনাদের যে টাকাটা হাতে পাইলে তারপরে বুঝে আপনারা প্রোডাক্টটা নেবেন। কিন্তু তারা তাদের থেকে অ্যাডভান্স নেয়, কিন্তু সাইকেল দেওয়ার আগে এরা বলে যে, আপনাদের সাইকেল রেডি, এখন নিয়ে যেতে পারবেন, আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ওটিপি আপনারা ওইটা দেন। এরকম ভাবে এরা এরকম প্রতারণা করতেছে। আমারও ভাই এরকম করতেছে, বলে যায় আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, আপনি ওটিপি দেন, তারপরে আপনার কিছু টাকা পাঠান, তারপরে হচ্ছে যে আপনার ওটিপিটি দিলে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পাবেন। আমি ওদের প্রতারণা বুঝতে পারছি, বুঝতে পারে আমি টাকাটা দিই নাই। কিন্তু ওটিপি দিলে আপনার কি সমস্যা হতে পারে, আপনার যে নগদ বিকাশ থাকে আপনার অ্যাকাউন্টে, ওটা কিন্তু হ্যাক হয়ে যায়। কোনো প্রকারে আপনারা ওটিপি দিবেন না। আমি ভুক্তভোগী, তবে আমি বলতে চাই যে আমার প্রতিবেশী, আমার ভাইয়েরা, এরা যে এ ভুক্তভোগী না হোক।
ঠিক।
এখন ঈদের সময় অনেকে বলবে ওই মালের দাম কমছে, ফ্রিজের দাম কমছে, আপনারা অর্ডার দেন, কিন্তু আপনারা অর্ডার দিবেন না। আপনারা বলবেন, ফ্রিজটা পাঠাও আগে, আমি ফ্রিজটা দেখবো, বুঝবো, আমি নগদ টাকা দিয়া কিনবো, যদি অনলাইনে অর্ডার দিতে চান। কিন্তু আপনারা এভাবে কারো কাছ থেকে মাল নিবেন না, কারণ এরকম প্রতারণা হচ্ছে এভেলেবেল। কারণ আমি খোঁজ নিয়ে দেখছি, কিন্তু অনেক হচ্ছে। কারণ আমরা আপনাদেরকে একটা ইয়ে দেব, অ্যাড্রেস দেব, এই অ্যাড্রেসগুলো প্রতারণা করতেছে। তারা বোঝে না যে আমরা সবকিছু তালাশ করব, কিন্তু ওরা এরকম ভাবে প্রতারণা করতেছে, ইন্ডিয়া থেকে মাল আনি বিক্রি করব, ইন্ডিয়া মাল সস্তা, কিন্তু এরা এভাবে প্রতারণা করতেছে। কিন্তু আজকে আমারে বলতেছে আমি ওটিপি কোড দেওয়ার জন্য, টাকা দেওয়ার জন্য, কিন্তু আমি এসব কিছু করি নাই, কারণ আমি ওদের প্রবণতা বুঝতে পারছি। তাই আপনারা সবাই সাবধানে কাজ করবেন ঈদের সময়। ঈদের সময়টুকু আপনাদের সুস্থতা এবং সুন্দরভাবে সফলভাবে কাটুক, এটা আমাদের প্রত্যাশা।